Good morning everyone, Bangalir Andormohol একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো। দারুণ সুন্দর আমাদের ফুলের বাগান থেকে আমাদের ভিডিওটা এখান থেকে শুরু করছি। কিন্তু সেটটা আরো ভালো লাগছে, দারুণ সুন্দর। আজকে আমাদের কিচেনে তৈরি হবে ব্রেকফাস্ট। ছুটির দিন ব্রেকফাস্টে কি কি হচ্ছে আপনাদের সামনে তুলে ধরছি, আর সঙ্গে আর কিছু রান্না হবে সেগুলোও দেখাচ্ছি। বাজারে আর আজকে হচ্ছে না, কারণ যা আছে সেটা দিয়েই তৈরি হবে ব্রেকফাস্ট আর দুপুরের লাঞ্চ। চলে এসেছি আমাদের রান্নাঘরে, আর আজকে আমাদের শনিবারের ব্রেকফাস্টে কি হচ্ছে সেটা তুলে ধরবো, আর কি কি রান্না হচ্ছে সেটা একটু বলে দিও। বাজারে কিন্তু যাওয়া হয়নি, আর কি কি হচ্ছে সেটা বলো একবার।
না, সকালের ব্রেকফাস্টে সকালের ব্রেকফাস্টে হচ্ছে যে খাসির মাংসের চর্বি এমন খাসির মাংস দিয়ে তড়কা।
হুম, খালি চর্বি না, আজকে সঙ্গে মাংস আছে।
মাংসও আছে, মাংস ছোট ছোট করে কাটা আছে।
এই হলো খাসির মাংসের চর্বি আর খাসির মাংস, এটা দিয়ে হবে তড়কা। আর তার জন্য নিয়ে নেওয়া হয়েছে এদিকে ধনেপাতা, আর এদিকে নিয়ে নেওয়া হয়েছে পেঁয়াজ।
পেঁয়াজ, আদা কুচানো, রসুন কুচানো, কাঁচা লঙ্কা কুচি আর টমেটো।
দারুণ। আর আমাদের তরকার ডাল, ও এদিকে নিয়ে এসে ডিম্ব, হুম ডিম, ডিম্ব বলছি।
হুম।
আর এদিকে আছে হচ্ছে তরকা ডাল, আর কি এর মধ্যে দেওয়া, ও রাজমা, হুম,
দিয়ে তরকার এটার মধ্যে আছে রাজ রাজমা আর কাবলি ছোলা।
ও রাজমা আর কাবলি ছোলা দিয়ে তরকার ডাল, খাসি মাংস দিয়ে, বাহ দারুণ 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 সুন্দর একটা তরকার ডাল আপনাদের সামনে খাসির মাংসের চর্বি দিয়ে তৈরি করা দেখাচ্ছি।
হ্যাঁ,
প্রথমে দিয়ে দেওয়া হলো এটা সর্ষের তেল, তাই তো?
সর্ষের তেল।
আপনারা চাইলে এটা যে কোনো কিছুতেই তৈরি করতে পারেন। সর্ষের তেল দিয়ে দেওয়া হলো। পেয়েছি কিন্তু প্রচন্ড পরিমাণে, দারুণ খিদে পেয়েছে। আজকে ভাবছিলাম কালকে রাত্রে পরোটা খেলাম, সেই পরোটাটা আজকে হলে ভালো লাগতো, কিন্তু না, আজকে আর পরোটা খাবো না।
ভালো হতো।
অন্তত রাত্রে কালকে পরোটা খেয়েছি, আজকে রুটি খাবো, রুটি দিয়ে খাবো, রুটি দিয়ে তরকারি, যেরকম দোকানে সচরাচর পাওয়া যায় সব সময়, প্রায় নাইনটি নাইন পার্সেন্ট আমাদের এইসব মানে প্রত্যেকটা জায়গার দোকানে তরকা রুটি, রাতে তরকা রুটি।
হ্যাঁ, রুটি দিয়ে তরকারি।
আর আমরা আজকে সকালে তরকা খাবো, কালকে রাতে পরোটা খেয়েছি, আর তার সঙ্গে দারুণ একটা সবজি তরকারি ছিল, তাই না?
হ্যাঁ,
নিরামিষ তরকারি, গাজর, বিনস, সব পালং শাক সব দেওয়া ছিল।
পালং শাকের তরকারি। তেলটা গরম হয়ে গেছে, এবার প্রথমে দিয়ে দিচ্ছি আদা কুচিয়ে রাখা, রসুন আর কাঁচা লঙ্কা।
ওরে বাবা, কি খাচ্ছে গো!
ওই ভাজছে খুব কষ্ট করে। এই ভাজা ভুজির এই জিনিসটাতে না হেবি সুন্দর একটা গন্ধ বেরোয়।
হুম। এবার এর মধ্যেই দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ,
পেঁয়াজটাকে ভালো করে ভাজা ভাজা করে তারপরে দিয়ে দেবে হচ্ছে মাংসটা।
মাংস।
এই অনেকদিন পরে সেই আমরা ঘুগনি বানিয়েছিলাম খাসি মাংসের চর্বি দিয়ে আর ছোলার ডাল, তারপরে এটা আবার বানানো হলো বলো।
হুম, হ্যাঁ,
চর্বিগুলো মাংসের মধ্যে না দিয়ে তাও ছিল, হ্যাঁ কিছুটা এক্সট্রা চর্বি আনা হয়েছিল।
রেখে দেওয়া হয়েছিল।
এটা কোন সময় এনেছিলাম বলো তো লাস্টে? পুজোর সময়।
লাস্টে তুমি পুজোর সময় মাংস এনেছিলে।
হ্যাঁ, কালকে আছে রোববার, কালকে একটু খাসির মাংস হবে নাকি?
কালকে তো আমাদের পরীক্ষা।
ও, তাহলে সে- ওটা তো ভালোই হয়, সকাল সকাল একটু খাসির মাংস হয় না, ফটাফট ফটাফট করে খেয়ে খাসির মাংস ভাত তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ, হ্যাঁ,
টুকটুকে কালকে এক্সাম আছে, ক্যারাটে এক্সাম, সেই কারণে।
একটু লবণের মধ্যে দিয়ে দিলাম কিন্তু কথা বলতে বলতে।
হ্যাঁ দেখেছি আমি।
এবার এর মধ্যে টমেটো গুলোও দিয়ে দিচ্ছি, একবারে সব মিলিয়ে কষাতে হবে ভালো করে। এই মাংসের কিমাগুলো এইবার ভালো করে এটাকে এবার কষাতে হবে। এবার এর মধ্যে একটু হলুদ দিয়ে দেব। এবার দিলাম হলুদ এর মধ্যে। আমি সিদ্ধর সময়, ডাল সিদ্ধর সময় অল্প হলুদ দিয়েছিলাম। এবার এটা কষানো হবে। এখানে হলুদ দিলাম, আর দিলাম কাশ্মীরি লঙ্কা, রেড চিলি। এটা একটু কালারটা ভালো হবে, কিন্তু ঝালটা হবে না।
বাড়ির গাছ থেকে যে লঙ্কা তুলে এনেছি, একটা পাকা লঙ্কা দেখলাম, ওইটাও দিয়ে দিলাম।
আস্তে আস্তে লঙ্কা হচ্ছে কিন্তু বাড়িতে। হ্যাঁ
হ্যাঁ, আবার হবে তো, আস্তে আস্তে হবে।
ঠিক।
এবার কাজ হচ্ছে শুধু কষানো, কারণ এর মধ্যে মাংস দেওয়া আছে চর্বির সাথে, তো ভালো করে মশলায় কষবে।
হুম। বাহ, দারুণ সুন্দর হলো তো। এইবার বোঝা যাচ্ছে খাসির মাংসের একটা সুন্দর গন্ধ হয়ে গেছে। হ্যাঁ
খাসির মাংস তো তাই একটু ঢেকে ঢেকে এটা কষানো।
হ্যাঁ, চর্বির সঙ্গে আজকে মাংসও আছে।
হ্যাঁ, এবার এর মধ্যে দিয়ে দেবো ডিমটাকে, ভুজিয়া করতে হবে।
ও আচ্ছা, আচ্ছা, এর সঙ্গে ডিম।
হ্যাঁ,
অনেকে দেখলে বলবে খাসির মাংস খাচ্ছে সঙ্গে ডিম। হুম।
এটা একটু কষিয়ে ডিমটাকে দেবো।
ডিমটা তাহলে আগে এখানে ফাটাচ্ছ কেন?
যদি আবার নষ্ট বেরোয়।
কারেক্ট। এটা কিন্তু একটা বন্ধুরা দারুণ টিপস। হুম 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 হুম। যদি পরেরটা নষ্ট করে,
আচ্ছা, হ্যাঁ তাও তো কথা।
তুমি একটা ধরেছো আমি একটা বলেছি।
হ্যাঁ
যদি এই ডিমটা নষ্ট হতো আর যদি আমরা এই ডিমটা এই খাসির মাংস এটার মধ্যে দিয়ে দিতাম, তাহলে কি হতো, পুরো জিনিসটাই খারাপ হতো। দিয়ে দেওয়া হচ্ছে সামান্য লবণ, তার জন্য বাটির মধ্যে একটা একটা করে ডিম এইভাবে ফাটিয়ে দেওয়া ভালো, খারাপ হবে না, কিন্তু যদি হয় সেই কারণে এই দিয়ে দেওয়া হলো একটা ডিম, এরপরে আরেকটা ডিম এবার এখানে ভেঙে তারপরে দেওয়া হবে। এটা করবেন, টাইম একটু বেশি লাগুক, জিনিস আর কোনো খাবার কোনো কিছু নষ্ট হবে না। তাহলে পুরো এতক্ষণ আমরা যা করছি যদি নষ্ট হতো আর যদি আমরা ডিমটা এখানে দিতাম তাহলে খারাপ হয়ে যেত, তাই না?
হ্যাঁ,
পুরো খাবারটাই নষ্ট হতো তখন। ডিমটা দিয়ে ভালো করে ইচ্ছে করে।
ভালো করে এবার কষাতে হবে, ভুজিয়াও হয়ে যাবে আর এই মশলার সাথেও মিশে যাবে।
হ্যাঁ।
এবার আমাদের সিদ্ধ করে রাখা তরকাগুলো দিয়ে দেবো। আবার বলছি, এর মধ্যে দিয়েছি রাজমা, কাবলি ছোলা আর তরকার ডাল। তরকা মানে চোখলালা মুগ ডাল, যতটা সম্ভব।
হুম। প্যাকেটটা একবার দেখিয়ে দিও কেমন।
হ্যাঁ, এইটা এবার দিলেই ওখানে চর্বিগুলো একদম টোবা টোবা হয়ে ফুলে উঠবে।
খুব সাবধান, ভারী আছে। ঢেলে দাও একবার, ঢেলে দাও পারলে। হ্যাঁ, এইবার কাবলি ছোলাগুলো বোঝা যাচ্ছে গো সুন্দর।
হ্যাঁ।
এইবার ভালো লাগছে। এটা ফুটবে তো, তাই না?
হ্যাঁ,
এবার দারুণ হবে,
এবার ভালো করে মিশবে আর ফুটবে।
দারুণ হচ্ছে কিন্তু। হ্যাঁ সুন্দর।
দেখুন বন্ধুরা, এই যে এই ডাল আমরা চোকলাওয়ালা মুগ ডালগুলো, এগুলো আমরা ব্যবহার করি তরকায়।
হুম, এটা সত্যি খুব ভালো, এটা দারুণ। এমনিও খাওয়া যায়।
হ্যাঁ, এমনিও তো কিনতে পাওয়া যায়।
হুম, মানে এমনি ডাল তৈরি করে হ্যাঁ খাওয়া যায়, এটাই খুব ভালো জিনিস, দারুণ।
হুম।
এটা একটু ফুটুক আস্তে আস্তে, তাহলে খাসির মাংসটা আর চর্বিটা একদম সুন্দর করে বেশ মশলার সঙ্গে মিশে এবং টোবা টোবা সিদ্ধ হয়ে জল পেয়ে মানে ফুলবে, তারপরে তৈরি হবে ভালো।
হ্যাঁ, মিশে যাবে ভালো করে। হ্যাঁ, মিশে যাবে মানে মিহি না, মানে হ্যাঁ,
তারপরে দিয়ে দেওয়া হবে আমাদের ধনে পাতা।
ধনে পাতা কুচানো আর গরম মশলা।
আর ওই ওই যে গরম মশলা, এই কেশরি মেথি দিতে যে কেশরি মেথি আছে নাকি?
কেসুরি মেথি শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে না? হুম, বেশ ভালোভাবে ফুটে গেছে।
হুম। এবার এই ধনে পাতাগুলো, কুচিয়ে রাখা ধনে পাতা।
এবার দিচ্ছে কুচানো ধনে পাতা দিয়ে। খুব সুন্দর লাগছে দেখতে, দারুণ। দেখো এই যে রাজমা সঙ্গে এই যে চর্বিটা, চর্বিটা দেখি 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 দেখি, চলো চলো, এই চর্বিটা হেভি লাগছে। হ্যাঁ, দারুণ সুন্দর।
হুম।
এখনই এরকম দেখতে লাগছে, খেতে কত ভালো লাগবে সেটা ভাবো। কি দিচ্ছে এটা?
এটা গরম মশলার গুঁড়ো।
হুম, দেওয়ার পরে আরো ভালো লাগছে গন্ধটা, আরো ভালো।
পাশে ওটা কি বোতলে?
এটা ঘি, এটা ঘি দেব।
ও, এটা সেই কেনা ঘিটা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ও এই যে, হ্যাঁ, রেড কাউয়ের ঘি, এটা বেশ ভালো ঘি, দারুণ দারুণ।
হুম হুম।
এটা দিয়ে আমরা এবার এসেতে দিয়েছিলাম না রেড কাউয়ের ঘি
ফ্রাইড রাইস।
ফ্রাইড রাইসে।
হুম।
হুম, দাও দাও দাও, বেশি করে ঘি দাও, টেস্ট হবে সুন্দর, গন্ধটাও দারুণ হয়। এ হচ্ছে অরিজিনাল সেই দোকানের কি হয় না, বেশ পাঞ্জাবি দোকানে তরকা, হ্যাঁ ঘি দিয়ে।
হ্যাঁ
এভাবে তুমি তাহলে ভালো করে ঘিটা ভালো করে মিশিয়ে দাও, দিয়ে তাহলে ঢেকে দাও কিছুক্ষণ থাকুক ঢাকনা।
হ্যাঁ।
হ্যাঁ,
হুম
এই যে পাশে ঘিগুলো মিশিয়ে দাও।
হুম।
তারপরে একটু খুন্তি দিয়ে ঘিউ তুলে রাখতে পারে হাতে দিয়ে,
হ্যাঁ, পারে।
তাহলে
বাঁচতে হবে।
আমি তার জন্য তোমায় বারবার বলছিলাম যদি তুমি মানে মনে হচ্ছিল যে কেউ যদি ঘি দেওয়ার পর তুলে রাখে, এরকম হয় নাকি আবার?
দেখি এই গরম মশলাটা শেষ হয়ে গেছে। এবার চা আছে, যেইটুকুনি পরে আর নেই।
আবার
এবার ঢেকে দিলাম।
নষ্ট করে লাভ আছে? থাকবা। ফিরে আসছি খুব তাড়াতাড়ি বন্ধুরা, ঠিক আছে? দারুণ সুস্বাদু টেস্টের এই রাজমা আর তরকার ডাল আর খাসির মাংসের চর্বি দিয়ে দারুণ টেস্ট হবে তরকা, দারুণ।
রুটি। ও রাজমা, হ্যাঁ।
আমাদের তাহলে পুরো তরকা একদম তরকাটা দারুণ।
চর্বি দিয়ে পুরো দারুণ।
এখন এই ভালো লাগছে, কালারটা দারুণ এসছে।
এত
আর এই ঘিটা পড়ার পরে ও দারুণ। বসে পড়ি তাহলে খাওয়ার টেবিলে। আর আপনারা এরকম বানিয়ে ফেলুন বাড়িতে চটপট দারুণ স্বাদের খাসি মাংসের চর্বি বা মাংস বা চিকেন যাই দিয়ে এরকম একটা দুর্দান্ত তরকারি, চর্বি মাংস দারুণ।
দিয়ে
দিয়ে দাও।
বসে
আর মাখিয়ে দিলে নাকি?
হ্যাঁ
বাহ। করেছি বন্ধুরা খাওয়ার টেবিলে, আর সঙ্গে আছে বোঁদে, তার সঙ্গে তরকা,
উপর থেকে নিয়ে।
রুটি দিয়ে দাও, তুমি একটা একটা করে দাও না, নাহলে এসে হবে।
হ্যাঁ।
হুম,
ঘি মাখানো।
সুন্দর রুটি, মানে দারুণ। এরকম টেস্ট একবার খেয়ে দেখ। বসে পড়েছি, দারুণ সুন্দর হবে। এবার হচ্ছে রুটি, তার সঙ্গে একটু তরকা, ব্যাপক টেস্ট, হেভি হয়েছে।
হবে। তোমার কেমন লাগলো?
ভালো।
ভালো লেগেছে? চর্বি পড়েছে তো? হুম, খাসির মাংস সব একসঙ্গে
টেস্ট হচ্ছে না?
ঠিক আছে।
তোমার তো ঠান্ডা লেগে আছে, তুমি তাই টের পাচ্ছ না, তাই না? ইস, এত ভালো রান্না করলাম, টের পাচ্ছ না।
ঠান্ডা।
তুমি রুটি খাবে না? ও।
না।
হুম, ঝাল হয়নি। এগুলো একদম দারুণ যে, আর খাসির মাংসটাও বেশ সুন্দর মিশেছে, তাই না?
লাগছে। টুকরো টুকরো।
করে দিয়েছে যে, সেই কারণে আরো ভালো হয়েছে। এরপরে একটা ভিডিও থাকবেন, আমরা আজকে ছুটির জন্য এক জায়গায় যাবো, তাই না?
একটা জায়গা তো
সুন্দর একটা পরিবেশ, মানে যাদের, আর আমাদের চ্যানেলে এই ভিডিওটা আগেও ছিল সেই জায়গায়, দারুণ রেসপন্স, প্রচুর লোক দেখছে, আর আমাদেরও চোখের শান্তি, মানে দেখেও শান্তি সেই জায়গাটা, ঠিক আছে? অনেক অনেক বেশি ভিউজ আমাদের আছে।
ভিডিওটাতে
ছুটির দিন বলে আজকে যাব, আর যাব হচ্ছে বাইকে করে।
দারুণ
রাস্তা আর যাওয়া জায়গাটা প্রচুর জিনিস দেখা যায়, প্রচুর জিনিস তুলে ধরবো আপনাদের সামনে।
খুবই তাড়াতাড়ি খাবারটা আর বাড়ি
ফিরে আসবো, আর সবাই এনজয় করুন, এরকম বানিয়ে খান, খুব ভালো লাগবে। তাহলে সবার কাছে বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। যারা নতুন আছে আমাদের চ্যানেলে, সবাইকে রিকোয়েস্ট যে অবশ্যই একটু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এইভাবে, যেভাবে আপনারা সবসময় আছেন। ভিডিওটা ভালো লাগলে তো অবশ্যই লাইক করে দেবেন। ভালো থাকো সবাই, দেখা হচ্ছে নতুন নতুন একটা ভিডিওতে, নতুন একটা রেসিপি বা নতুন একটা ডেস্টিনেশনে বা খাওয়ার ভিডিওতে। শুধু শুধু ভালো লাগে
বুঝতে
এমন একটা জিনিস, ওই রুটি লুচি দিয়ে খেতে হবে এরকম ব্যাপারই নেই, তাই না? খালি খালি কেউ বিকালে টিফিনে খেতে পারে,
যে কোনো সময় কিছু দেওয়া
আছে যে রুটি দিয়ে খেতে হবে, লুচি দিয়ে খেতে হবে, পরোটা দিয়ে খেতে হবে, একদমই না। এমনি এমনি এক বাটি বাড়ি ভরে ভরে খাওয়া যায়।
এতটা সুন্দর এই রাজমা।
আমি মুখে ভাল লাগছে না, না আমি মুখে কিছু বুঝে যাচ্ছি না, একটাই বুঝতে পারছি লবণ।
সর্দি জ্বরের জন্য একটু মনে হচ্ছে ঠিক হয়ে যাবে ওষুধ খেলে।
আমি ওষুধ না খেলেও ঠিক হয়ে যাবে।
আমি বললাম ওকে এসে টানতে হয়েছে, কি বলে ওটাকে, কালো জিরে,
তাহলে ঠিক আছে।
কালো জিরে, কালো জিরে যে নাক দিয়ে কালো জিরে, ওটাই বললাম তো, ওটাই বললাম তো। হুম, দারুণ জিনিস, দারুণ। না রুটি দাও। এই নর্মাল এই তথ্য তথ্যগুলি খুব ভালো জিনিস কিন্তু। এই যে খারকন পাতা বাটা রসুন দিয়ে বাড়িতে আছে তো খারকন পাতা বাটা খেয়ে নেবে। হ্যাঁ, তুমি এখন আপাতত আদা খাও আর কালো জিরেটা চুষতে চুষতে চলে যাবে।
নাও গাড়িতে।
সুস্থ
না না, আদা চুষবা আর গোলমরিচ আর কি হলো এটা, তাল মিষ্টি খাবা।
গোলমরিচ। ও এমনি এগুলো খেলে কমে যাবে।
না না, নিয়ে যাও, যেতে ততক্ষণ টাইমে হয়ে যাবে
হ্যাঁ, না মানে এগুলো খেতে খেতে এমনি।
একদম। শেষ করেও শেষ করতে পারিনি, এত সুন্দর কথা বলে যে এমনি এমনি খাওয়া যাচ্ছে, সত্যি ভালো লাগবে এরকম দেখে। তো আমাদের ফ্রাইড রাইসটা এমনি এমনি খাওয়া যায় বললে আরেকটা কি?
শসা।
হুম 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 হুম, দারুণ দারুণ। শসা পেঁয়াজ কুচি।
হ্যাঁ।